চাইলে দিয়ে দেব কলিজার হাফ, বন্ধুর বেলাতে সব দোষ মাফ। মাস্তিতে
ফুর্তিতে গলা ছেড়ে গায়,
বন্ধুরা থাকলে জিতবে সবাই। বন্ধুরা থাকলে জিতবে সবাই।
ও, আইসিস?
এত সকালে মানে কি?
দোস্ত, ওই যে ভাবছিলাম কি একটা ফোন কিনবো, এসএসসি শেষ তো।
বাবা, তুই এত সকালে ফোন কেনার জন্য আমার ঘুম থেকে উঠাইছস, মাথা খারাপ তোর।
দোস্ত শোন না, তোর একটা হেল্প লাগবে। ভাবতেছি কি একটা আইফোন কিনবো।
আইফোন?
হ্যাঁ।
তোর মতন আমার আইফোন কিনবে?
তো দোস্ত, না না শোন, আইফোন তো কিনবো সেটা অন্য ব্যাপার, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি কোন ব্র্যান্ডের কিনা একটু সাজেস্ট করতো।
আচ্ছা। দোস্ত তুই সিম্ফনি কেন?
হ্যাঁ।
Like yo yo, চিকি চিকি লিপস্টিক লিপস্টিক মামা, বড় বড় গেঞ্জি আর ছোট পায়জামা।
কি রে দোস্ত, কল দিছিলি, কোনো সমস্যা?
দোস্ত বিশাল প্যারায় পড়ছি, আমার কিছু টাকা দরকার।
ও দোস্ত, তোর টাকা লাগবে? টাকা তো দোস্ত আছে। দোস্ত দাঁড়া দাঁড়া, তোর ভাবি ফোন দিছে। হ্যালো জান, হ্যাঁ তুমি কোথায়? কেএফসি? এই আমি আসতেছি, তুমি অল্প একটু ওয়েট করো, আমি এক্ষুনি চলে আসতেছি। দোস্ত কি যেন বলতেছিলি?
টাকা।
দোস্ত টাকা তো নাই। ও টাকা, টাকা লাগবে দোস্ত, মানুষ বই কিনবি। নে ধর, পরে আবার দেবো।
वाले मेरा गाना तू बजा, गाना बजाएगा तो।
आएगा मजा।
দোস্ত একটা গল্প শুনবা?
হ্যাঁ, কও।
তোমার আজকে চার পার্টের গল্প শোনাবো, বুঝছো? তো গল্পের এক নম্বর পার্ট, কয় নম্বর পার্ট?
এক নম্বর পার্ট।
আচ্ছা, এক নম্বর পার্টে হাজবেন্ড বাসায় আসছে, তো রাত্রে ডিনার খাইতে বসছে, খাইতেছে খাইতেছে চিল্লায় উঠছে, বউ কি তরকারি রান্না করছো, লবণে বেড়ে রাখছো, ঠিক আছে? বউ স্বামীর সামনে এসে টাস করে একটা থাপ্পড় দিয়ে বলে, তরকারি আমি রান্না করছি না তুমি রান্না করছো, ঠিক আছে? গল্প এক নম্বর পার্ট শেষ।
এক নম্বর পার্ট।
এখন কয় নম্বর পার্ট?
দুই নম্বর পার্ট।
দুই নম্বর পার্ট। হ্যাঁ, দুই নম্বর পার্ট। সকালে একটা লোক বেরিয়েছে, অফিসে যাবে, তো রিক্সা ঠিক করছে, এখন রিক্সায় উঠছে, তো যাইতেছে যাইতেছে সামনে হলো চার রাস্তার মোড়, তো রিক্সা বলছে ভাই ডাইনে যাও, ঠিক আছে?
হ্যাঁ।
তো রিক্সা লাগিয়েছে বামে, এখন বামে চলে গেছে। এখন ওই লোক বলতেছে, ভাই তোমারে যাইতে গেলাম ডাইনে, তুমি গেলা বাইয়ে। এখন রিক্সালা রিক্সার থেকে নাইমে ওই লোককে টাস করে একটা থাপ্পড় দিয়ে বলে, ওই বেটা রিক্সা আমি চালাইতেছি না তুই চালাইতেছিস? কয় নম্বর পার্ট গেল?
দুই নম্বর পার্ট গেছে।
এখন হলো চার নম্বর পার্ট।
ওই এখন তিন নম্বর পার্ট।
ওই বেটা গল্প আমি করতেছি না তুই করতেছিস?
সেদিন দেখলাম তুই দুটো মেয়ের সাথে।
এরকম কত মেয়ে আমার পিছনে পিছনে ঘুরে, কি পাইছিস তুই? আরো দেখবি
দোস্ত কেমনে, আমার সাথে কেউ ঘুরে না।
দোস্ত, ঘোরার জন্য কিছু থাকা লাগে। তোর কি আছে বল? আমার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, আমার বাবার ব্যাংক ব্যালেন্স দেখছিস, কি নাই আমার কাছে? রেজাল্ট আমার।
10 বছর পর দেখা যাবে কে কোথায় যায় আর কে কোন জায়গায় থাকে। হ্যালো, আমার ফাইলগুলো এখন রেডি রাখো। আমার সাথে একজন 19-20-এর মামলা আছে, এখনই শেষ করে আসছি।
হ্যালো ফারদিন।
10 বছর আগের কথা মনে আছে তোর? কতই না গল্প করতি, কত মেয়ে না তোর পিছনে ঘুরতো, এখন কই তারা?
এখনো তো ঘুরে, এখন তো উঠে আর বসে।
তোর যে ক্লাস, কেমনে ঘুরে মেয়েরা?
আরে রে, আরে আমি এখন রিক্সাওয়ালা, আমার পিছনে এখন মেয়েরা উঠে আর বসে, উঠে বসে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
লা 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 লা
লা লা লা লা
লা
লা।
Shake that thing, miss. Can I shake that thing, miss? And I better shake that thing, yeah. Donna, Donna, Jody and Rebecca. Woman, get busy. Just shake that booty non-stop when the beat drop. Just keep swinging it, get jiggy. Get crunked up, percolate anything you want. Call it.
মাথা খারাপ, এই ফোনের জন্য আমি ভালো একটা ঘুম মিস করলাম।
এই যে শালা হয় নাই। তুই কষ্ট লেখে কি গল্প ওরে আমি লাইতেছিস। এখন হলো গল্পের কয় নাম্বার পার্ট? 4 নাম্বার পার্ট।
3 number part.
ওই থাপ্পড় হয় কি হয় নাই সাথে
আর এরকম কত মেয়ে আমার পিছনে পিছনে ঘুরে দেখছিস?
দোস্ত কেমনে আমার সাথে কেউ ঘুরে না। 10 বছর আগে কথা।
তুই আসলি না না, গোবর দেরি করতে হবে তোরে বাল।
মনে আমারে করতেছে
গোবরের সাথে ইনস্ট্যান্টলি বাইরে।
নাম্বার আসবি না, কল দিব না।
হ্যাঁ কল দে, কল দে, কানে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওই আমি ভিডিও
এখনো ঘুরে। তারপর
ডায়াল *5000# এবার নতুন কিছু।